দেখো, তোমরা যার ওপর ভরসা করো, আজ কোনো সাহায্যই এলো না। এই দম্ভ ভরে ৩১৭ হিজরিতে কাবার চত্বরে দাঁড়িয়ে হুঙ্কার দিয়েছিল পাপিষ্ঠ আবু তাহির কারমাতি। পবিত্র হজের দিন যখন হাজিরা লাব্বাইক ধ্বনিতে মগ্ন, ঠিক তখনই শুরু হল ইতিহাসের বর্বরোচিত গণহত্যা। সিজদারত অবস্থায় হাজারো মুমিনকে হত্যা করে কাবার প্রাঙ্গণ রক্তে লাল করে দেওয়া হল। পাষাণ হৃদয়ের কারমাতিরা কেবল হত্যাই করল না, তারা জান্নাতি পাথর হাজরে আসওয়াদকে দেয়াল থেকে উপরে নিয়ে গেল। তারা ভেবেছিল পাথর সরিয়ে নিলেই কাবার সম্মান শেষ হয়ে যাবে। সেদিন আকাশ থেকে আবাবিল পাখি আসেনি, যা ছিল উম্মার জন্য আল্লাহর পক্ষ থেকে এক চরম পরীক্ষা। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের ভয় ও জানমালের ক্ষতি দিয়ে পরীক্ষা করব। সূরা বাকারা ১৫৫। কিন্তু জালিমের ক্ষমতা চিরস্থায়ী নয়। দীর্ঘ ২২ বছর পর আল্লাহর কুদরতে সেই পবিত্র পাথর সসম্মানে আবার কাবার কোলে ফিরে আসে, আর চূর্ণ বিচূর্ণ হয়ে যায় সেই অহংকারী রাজত্ব। ইতিহাস সাক্ষী দেয়, মানুষ ধ্বংস হতে পারে, কিন্তু আল্লাহর ঘরের মর্যাদা রক্ষার দায়িত্ব স্বয়ং আল্লাহর। আল্লাহ আমাদের ঈমানকে কবুল করুন। আমিন।